এ ও কা বোট ডুবে গেছে দেই।
ও কি বলো,
হ্যাঁ কা ওই যে
ওই তো বোট ডুবে গেছে।
কি
নৌকো দেখা যাচ্ছে না আমাকে?
কি অবস্থা?
কাকা ঠিক সময় আসি।
হ্যাঁ পারফেক্ট,
দেখো খোন্তাও নিয়ে আসি, শিকও নিয়ে আসি, হাড়িতে গাছ দোনও রয়েছে, সবকিছু রয়েছে। এই যে সকালের গন্ত, মানে ওই জোয়ারে জলে কাঁকড়া ধরবো, গাছ দোন ভাই ভাটা হবে খসবো, কি বলো?
হ্যাঁ
একদম।
হ্যাঁ,
আজকে সব রকম চেষ্টা করে কাঁকড়া খোঁজা হবে।
যা করে
কাঁকড়া তো ধরতেই হবে।
হ্যাঁ চলো দেখি ওদিকে।
কাঁকড়া ধরবো, কাঁকড়া আজকে ধরতেই হবে যা করে।
ভালো জল
ভালোই জল হচ্ছে, কুকড় মাকড়ের মধ্যে ভর্তি।
কাকা, তাড়াতাড়ি আসো বুঝলে, গাছ রেডি করে থাকিস, দেরি করলে হবে না। এই বগো মাছ দৌড়চ্ছে, বগো মাছ।
হ্যাঁ মাছ,
হুম
হ্যাঁ শীতকাল পড়ছে, এখন দেখা যাবে।
হুম
হ্যাঁ
এই তো ভাইপোর নৌকোয় বসো বুঝলে।
হ্যাঁ
এই যা বসে একজন চারটা কাটে দাও, হাতে হাতে কাটে ফেলি।
হ্যাঁ রানিং।
রানি
এই ব্যাগের মধ্যে কি ভাই টিফিন?
ও যা আছে রেখে দাও না ভাই,
ওই সকালে নিয়ে আসে, টিফিন ফিফিন নিয়ে আসে।
পরে বলবা নাকি?
যা আছে থাক, চারটা বের
হ্যাঁ
ওঠো ওঠো ওঠো, চারটা বের করে কাটে দাও, ওই হাঁড়িতে রয়েছে কাজ দিয়ে।
করে কাটো।
দোনার মধ্যে তো।
হুম
হ্যাঁ
দেখো ওর ভিতরে গাছ রয়েছে। হ্যাঁ চার দাও, গাছ দাও কাকা, হাতে হাতে কাছে দেবো বুঝলে, দুজনে
তোমরা
হ্যাঁ হ্যাঁ দুজনে কাটতে পারবো
শেষ করবো না।
না,
বাবা গন্ধ হয়ে গেছে।
ধুয়ে না ধুয়ে না ধুয়ে না।
না।
বন্ধুরা বসে পড়েছি কিন্তু গাছ দোন নিয়ে, আর কাকা শুধু চার কেটে দেবে, আর এবার হবে গাতা, কেননা সবে ভাটার টান পড়েছে, আর এই ভাটার টানে এক টান দেবো, যদি কাঁকড়া হয় ভালো, আর না হলে তো খোঁচার তো ব্যবস্থা আছে।
দেখো সেই তো কাকা, নদীতে তো যাচ্ছি কম বেশি, মাছ তো পাচ্ছি না, এবার কাঁকড়া তো টুকটাক হচ্ছে।
হ্যাঁ না হ্যাঁ
তা এখন কাঁকড়াটা ধরতে হবে, মাছ আপাতত কদিন ধরা বন্ধ রাখতে হবে।
হ্যাঁ
কাঁকড়াটা ধরে ধরলাম, মাছ যখন আসলো গাঙে তখন মাছ ধরলাম।
মাছ ধরলাম। এই
দেখি এখন কাঁকড়ার পরিস্থিতি কি।
হ্যাঁ গাঁথা শুরু করলাম।
সুন্দর চার,
মা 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 গো দিস মা, শীতকালের সময় কাঁকড়ার দাম আছে মা দিস.
থুড়ি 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 মা থুড়ি। হ্যাঁ
আর কদিন পরে চাইনিজ মার্কেট আসবে, তখন তো কাঁকড়া হাত দেওয়া যাবে না, আগুন থাকবে।
আগুন থাকবে।
তখন কাঁকড়া শুধু দূর দূর দেখতে হবে।
কাঁকড়া না ধরিয়ে খাওয়ার কথা ভাবলে হবে না, বেশি দিতে।
না তাই তো বলছি, দূর দিয়ে শুধু দেখতে হবে কাঁকড়া আছে, এটা কাঁকড়া।
হ্যাঁ ওইটা কাঁকড়া, তখন যা দাম হয় মারাত্মক দাম। ভাই সাত তো রসগোল্লা ভাই।
হুম, এই সপ্তাহে এই যেটা কাটছে এই সপ্তাহে মোটা,
হুম, ও ছানা দিয়ে বানানো,
দাঁত তো ধার নেই।
সাদা বড় চারের চামড়াটা শক্ত হয়।
এই দিয়েও তো বসে ফেলিলাম নাকি।
এই দেখো পিসগুলো,
হুম বসির চার ভালো।
কুষ্টি ছিঁড়ে গেছে।
ভাই এটা কি ভাই?
ওটা কেসো।
কিছু কিছু
তাই দেখতেছি কেসের মতো সাইজ।
আরে এরম ভাই থাওয়া মারছে, ড্রামের মধ্যে যা উঠিছে প্যাকেটে ঢুকে দিচ্ছে। ড্রামে থাকে না, লবণ দেওয়া থাকে সারে, ড্রামের ভিতরে করে রাখতে হয় রিজার্ভ করে।
হুম না হয়ে যাবে তো,
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, এই তো আর
হয়ে যাবে হয়ে যাবে। আমাদের দুশো গ্রাম চার, আর এই চারটা এখন তিনশো টাকা আড়াইশো টাকা করে কিলো, দাম
হুম এর দাম ভালো।
জল কমে যাচ্ছে, জল কমে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
সবসময় হাই থাকে।
হ্যাঁ এই তো,
ও কাঁকড়া জল কমলেই তো সব জায়গায় আসবে।
ও অসুবিধা নেই, এই দেবো এক টান, তারপরে আবার ওই দেবো দুই টান, ওই খোসা।
হ্যাঁ খোসা দেবো জঙ্গল।
কি ভাই
হ্যাঁ
জঙ্গল বাইটে গেল আজকে।
জল আছে বাটি ফেলবো।
সার যা
আসলে হেভি চাষ।
বিচার না,
কালো দাম।
হুম
সুন্দর,
এই এখন রসে চুবোতে হবে, ভালো করে একটু ভাজে মিষ্টি চিনি, চিনি রসে চুবোতে হবে।
হুম
এই সর
ঠিক আছে।
ভীমরুল
ভীমরুল কামড়াইস না বাবা, সরে যা।
ভীমরুল
কাকা হয়ে গেছে, ওই চার কটা থাকি গেছে, ওইগুলো একটা প্যাকেটে করে নিতে হয়, প্যাকেটে করে নেওয়া হয়।
ও হয়েছে, ওই প্যাকেটে ভরো।
হুম এই দেখো কত সুন্দর কথা হয়েছে।
এই পুরো কমপ্লিট। চলো বুঝলে, যাই পাইতে দিই।
এ হচ্ছে কাঁকড়া ধরার টোপ, এখন গিয়ে পুরো একদম পেতে দেওয়া হবে।
চলো চলো চলো, লেট করো না, লেট করো না, চলো চলো
চলো কাকা ধরো,
এই না বন্ধুরা, ভাটার টান সবে পড়েছে, আর পাততে হবে আমাদের খাড়ি থেকে।
চলো চলো।
মানে ভাটায় জোলা দিয়ে কাঁকড়া নামবে, জল তো খুব বেশি হয় না, শীত শীতকালে দিনের বেলা জল কম হয়, হলে রাতের বেলা জল হয়। এই খাড়িতেই দেবো। কি কাকা এখান থেকে দিই, এই জোলা বাইরে চলে যাই, দেখি এক টান দু টান যদি দেওয়া যায়।
যাও। হুম হুম হুম
নাও যা ওঠে তাই হবে।
একদম পারফেক্ট খাওয়া হচ্ছে কাকা, এই জোলা দিয়েই যাবে কাঁকড়া।
কি হ্যাঁ চলো।
এই জোলায় দিয়েই কাঁকড়া নামবে।
হ্যাঁ
জঙ্গলে তো জল আসছে, নেমে আসছে দেখি।
হুম
ঠিক আছে, এই ভালো জল রয়েছে না,
একদম জোলা দে জোলা দে।
হুম এই অল্প অল্প জল দিয়ে পাঠিয়েছি।
এখন অনেক দূর যাবে, গাছ অনেক বড়।
কাঁকড়া ধরতে গেলে আগে বুঝতে হবে কাঁকড়া কোন লাইনে চলে নাকি।
হুম এখন ভাই জল দিয়ে আসছে, জল নেমে আসছে তো,
উপরে কাঁকড়াটা নেমে আসবো তো এই জোলায়।
হ্যাঁ
হুম
আর যাবে জোলা দিয়ে।
হুম যাওয়ার জায়গা নেই বাবা, তোমার তো ধরা খাওয়াই লাই।
কোথায় যাবো বাবা?
দেখো এই জোলায় কিন্তু জল বেশি,
হ্যাঁ জল বেশি হলে আর কি করা যাবে।
হুম হাঁটতে বের মধ্যে দিয়ে কাটা কাটা ফুটে গেছে।
সুন্দর পড়ছে। কাটা ফুটেছে,
হুম বুঝতে পারিনি, জঙ্গলের সাইডে ছিল, হাত দিচ্ছি ফাঁস করে ফুটে গেছে। বোতল যাচ্ছে ভাই।
বোতল যাচ্ছে।
প্লাস্টিকের বোতল।
এ ও কা বোট ডুবে গেছে দেই,
ও কি বলো,
হ্যাঁ ওকা ওই যে
ওই তো বোট ডুবে গেছে।
কি
নৌকো দেখা যাচ্ছে না আমাকে,
শোল শোল ভাসতেছে।
চলো দেখি।
কি ভাই উপর দেখো, উপর দেখো।
উপর চলো, উপর চলো, উপর
এ আমি এই
ও কা চলে আসো।
চলো।
যে ফাইতে রেখে দিলাম,
আরে তুমি পাতি আসো, পাতি আসো, পাতি আসো, দেখি
তুই তুই পাই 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 রাখো পাই।
এই যে পায়ে ফাইতে রাখলাম।
নৌকোটা কি অবস্থা দেখে আসো।
দাঁড়া দেখি, ও তো জল হয় এমনি বোটে, চারিদিকে ফাইটে গেছে, না ডোবার কিছু নেই, বর্ষা বাদল নেই, এমনি ডুবে গেছে নৌকো, কি বলবো।
বাহ, দেখো অবস্থা, বোট ডুবে গেছে রে।
কে
তাই বলি, এ তো বোতল মোতল কোথা দিয়ে ওই নৌকো দিয়ে বেরোয় গেছে, হাঁসুদ গুলো ভাসতেছে।
এই দেখো আমাকে হাত ছুট। আস্তে আস্তে আস্তে,
বাবারে, প্রায় পড়লাম তো। বসি
ছোল এ তক্তা মক্তা গেছে মনে হয় সব ভাই।
তক্তা ওই ছইটা ওই জায়গা বাইতে রয়েছে বুঝলে, জল না কমলে তো তোলা যাবে না,
কি করে চলবে ডুবে?
নৌকোয় টোটালি দেখা যাচ্ছে না,
আয় কপাল।
কি অবস্থা!
পুরো ডুবে গেছে। এমনি বোটে তো জল হয়
আর এই বর্ষার সময় হলে তাও না মানি না, শীতকালে যদি বোট ডুবে এই কি তাল
বলে না।
ফাইবারের তলা মলা কিছু নেই।
নেই। ওই নৌকার তলা ফেটে গেছে না, আগে তো জল হচ্ছিল কিরকম বলো তো,
তা ওই জল সিঁচে সিঁচেই তো আমরা ওই তাও ওই কয়েকদিন মাছ ধরতে গেলাম।
হ্যাঁ,
বর্ষা বাদল কিচ্ছু নেই, বোট এমনি ডুবে বসে গেছে। জল কমুক বুঝলে, জল কমলে আমরা এই কাঁকড়া মাকড়া ধরতে লাগি, আর তারপরে ওই জল কমলে পরে ওই বোটের জল মল ফেলাই দিয়ে তো এখন তোলা যাবে না, পুরো ভাটা না হওয়া পর্যন্ত বোট তোলা যাবে না। কি অবস্থা বলো তো,
যেমন খারাপ লাগে সকালবেলা,
মেশিনের মোবিল ফোবিল সব তেল মেল কত কিছু নষ্ট, গ্যাস সিলিন্ডারটা কি হয়েছে জানি না,
গ্যাস সিলিন্ডার সব জলের তলায়।
জল না কমলে পাওয়া যাবে না। কি অবস্থায় আছে, চলে আসো দেখি কোথায় বান্ধিলাম গাছজন কে জানি।
এই তো রানিং ব্যান্ডে দৌড় মারিলে।
ওইটাই তো, নৌকো তো এখন তোলা যাবে না, একটু জল কমুক বুঝলে।
হুম,
এরকম অবস্থা হয়ে গেলে কিছু করার নেই, কি করবো বলো, নৌকোর জল হয়।
কপাল খারাপ, আর কি করা যাবে। পরশুদিন কারা গেলাম নৌকো, নৌকোয় মাছ টাছ ধরি,
হ্যাঁ
কালকে শুধু আসা হয়নি নৌকোতে।
কালকে শুধু নৌকো আসা হয়নি, কালকে ওই মধুর কাজ করতেছিলাম না সবাই বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে। হুম,
ঠিক আছে,
কাজ আগে দিয়ে গেছে।
নতুন মোবিল এক সপ্তাহ হয়েছে মানে মোবিল পাল্টানো কি কাকা, এক দুই সপ্তাহ হয়েছে।
হ্যাঁ, এই সামনে টানতেছে কাকড়ায়,
তো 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 তো
দাঁড়াও, না না না, এই যে উঠতেছে, উড়ি আমার কাঁকড়া রে।
কই দেখি,
বউনি হয়েছে
এই দেখো ভবানীর কাঁকড়া দেখো,
ও হেভি কাঁকড়া।
বাতাসা।
না রাখো রাখো, বনি কাঁকড়া সাইডে সাইডে দেবো নাকি?
হ্যাঁ স্যার, ছোট থেকে
ওই কাঁকড়ার গায়ে।
চলে গেছে, গায়ে লাফ দিয়ে পড়ি আমার।
ছোট কাঁকড়া।
চলো চলো দেখি কি হয়। দেখো আর সামনে একটু টানতেছে বুঝলে,
হুম,
পরিষ্কার জল তো কাঁকড়া দেখছি।
ভাটার টানা কাঁকড়া হয় বড় বড়,
দাঁড়াও, উঠবে উঠতেছে। এই বড় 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 বড়, হ্যাঁ উঠছে।
তোলো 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 উঠছে। আহ এই হেভি সাইজ ভাই।
বুঝছে? ও দারুণ সাইজ।
পরিষ্কার জল না, জলের তলায় দেখা যায়। বড় কাঁকড়া বললাম না, মা আমাগো প্রথম
দাও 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 দাও, মা বৌনি
তাহলে এটা বউনি,
বউনি। হ্যাঁ
ওইটা ওইটা বৌনি হয়নি,
আগেরটার বউনি হলো না,
না
ওটা ছোট না।
একটা চলে গেছে তো ভাই, বউনি কি করে হবে?
তবে একটা হলো। চলো দেখি, চলো দেখি হবে বুঝলে,
আস্তে আস্তে
আসো দেখি সামনে একটা টানতেছে বুঝলা,
চলো।
এবার তো ভাটার সময় তো কাঁকড়া হয়ে গেছে চালাক, সাইডে দেয় বেশি, এই দিকে আছে,
হুম হুম
তোলো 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 তোলো, উঠছে বড়, এটা বড়
দাও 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 দাও, পরোটা নেই।
সামনে সামনে আছে, সামনে আছে, এই তো এই যে ভালো সাইজ।
আছে আছে, এই ভালো সাইজ তো,
দারুণ সাইজ, দারুণ সাইজ, দাও।
তবে
জোলার মধ্যে না বড় বড় কাঁকড়া হয়।
বাহ,
দুটো হয়ে গেছে।
চলে আসো চলে আসো চলে আসো
হ্যাঁ ভালো সাইজ কিন্তু ভাই কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ,
চলে আসো, সামনে একটা টানতেছে,
তোলো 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 তোলো।
কত জোরে জোরে টানছিল।
চলো একটা ছশো গ্রামের গ্রেড তোলো। কি ভাই?
হ্যাঁ
পাঁচ ছশো গ্রামের একটা গ্রেড, মাথা মোটা, এটা মোটা, ঠ্যাং দুটোর মোটা মোটা। উঠেছে উঠেছে?
হ্যাঁ উঠেছে,
হ্যাঁ এটা ছোট না?
পুচকে
ছোট মেয়ে কাঁকড়া, সেই জন্য টানছিল জোরে।
ও ভাইয়া কাঁকড়া।
হ্যাঁ
দাও দাও দাও,
দাও দাও দাও,
না কটা হলো? তিনটে।
তিনটে,
চলো দেখি, আর তো বেশি বাকি নেই।
বেশি বাকি নেই।
ওরে কাঁকড়া ওইখান থেকে ভালোই তো উঠলি।
এই জায়গার দিকে মানে তোলার মুখটা সরু না, জল কমে গেছে ওদিকে একটু।
ওই কি আছে সামনে আছে। এই
উঠেছে?
জল কাঁকড়া কেন তাই নাই কাটি বল
কাইটো কাইটো
যা
না পুরো কালো হয়ে গেছে কাইটু।
কটা হয়েছে কাকা?
হয়েছে খানচারি, এটা নিয়ে চারটে।
তাহলে গাছ দণ্ড নিয়ে আসলাম, একটা দিতে পারলাম,
হুম শশা হবে।
এই ভাটাও হয়ে গেল, ভালো না?
এই লাস্টে কি আছে
চলো চলো চলো, যাও লাস্টের এটা দাও।
দেখ একটা দাও, পরিষ্কার জল। ওই দেখো কাঁকড়া ধরলো, ওই ওই ছেড়ে দিল,
কাঁকড়া ধরেছিল দৌড় মারিছে,
ছোট একটুখানি।
একটু করে কাঁকড়া পরিষ্কার, এই যে শুকোয় গেছে জল।
জল কম না, দৌড়ে দৌড়ে চলে গেছে।
এই ওই দেখো, এখানে একটা কাঁকড়া ছিল দেখো, ওই যে কাটি নিয়ে গেছে। এই চার পড়ে গেছে এখানে, দেখলাম চারটা, চারটা
এই দেখো, এই ওই ওইটা ওইটা কি চিট্টু কাঁকড়া
শেষ তাহলে নাকি?
হ্যাঁ
ছেড়ে
কাঁকড়া ধরেছিল মাথা, ছোট ছোট কাঁকড়া।
ছোট ছোট গাড়ি বাতটা।
তোলা হয়ে গেছে।
হ্যাঁ
এই ভাটার টানে এক টান দেওয়া হয়ে গেল।
হ্যাঁ
আর এখন যাই তুমি টিফিন নিয়ে আসো না, এই টিফিন করি, আর জলটা একটু কমে যাক, তারপরে সেই খোসপানে।
হ্যাঁ হ্যাঁ খোঁজ পানে।
আর খোসার পরে আমাকে কাজ কি, নৌকোটা একটু তুলতে হবে উপরে।
হ্যাঁ
হুম
নৌকোটা তো ডুবে গেছে, এখন নৌকোটাও তুলতে হবে
হ্যাঁ ডুবে গেছে, নৌকোটা তুলতে হবে। আসে এরকম হবে এটা কেটা জানে কি।
না।
তাহলে গাছজন বা এখানে শেষ আর কি, জল কমে গেছে না।
হ্যাঁ এবার খসবো, চলো একটু টিফিন টিফিন করি, চলো।
হ্যাঁ চলো,
ভাই জল
ঠিক আছে, সাপ দেখে
সাপ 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 সাপ,
কিং কোবরা আছে, কিং কোবরা চলে যাচ্ছে।
ভরে ফেলো ভরে ফেলো।
জলের মধ্যে না ধরা যায় না,
সাপের সাপুড়ি ধরতে পারলে না।
জলের মধ্যে না এভাবে কি কি তাহলে আজকের টিফিন কি? এই যে মুড়ি আর বাদাম, আর সাথে কাঁচা লঙ্কা গোটা গোটা।
মুড়ি আর বাদাম, কাঁচা লঙ্কা। আর এগুলো কি লাস্টে ঝালমাল লাগলে এই নিয়ে আসছে ক্যাডবেরি পাঁচ টাকা করে।
হুম, এগুলো লাস্ট।
এই হচ্ছে সকালের টিফিন।
সুন্দর টিফিন।
ঠিক আছে,
তাড়াতাড়ি মাখো ভাই, পেট শোষ করছে।
তোমার
বাদাম
কাঁচা লঙ্কা
সাথে থাকবে এরকম একটা কাঁচা লঙ্কা।
ব্যাস, এখানে তুলে তুলে খাওয়া শুরু করে দাও।
এগুলো তিরিশ টাকা প্লেট।
যাতায়াত না পেলে না টিকিট। এই তো বাহ সুন্দর। হুম হুম
দেখ লঙ্কা খাও ভাই, হুম করলে হবে, লঙ্কা দেখাচ্ছি এই নিতে।
হুম
হুম,
আমার লঙ্কা সাইজ দেখো সবচেয়ে বড়, তোমরা ছোট ছোট জানো। হুম না হুম কি স্বাদ, এত স্বাদ কেন, যা খাই এত স্বাদ লাগে।
আমার
হুম হুম
হেবি স্বাদ।
ও মুড়ি বাদাম কাঁচা লঙ্কা ভালো স্বাদ লাগছে।
হুম আমার যাও দুই কামড়ে শেষ হয়ে গেছে, কত বড় লঙ্কা। তোমার লঙ্কা খেতে পারো না।
দারুণ স্বাদ। আহ, আমার শেষ হয়ে গেছে প্রায়, আর দু কামড় তুলে শেষ।
হুম
অল্প করা মুড়ি দাও।
টিফিন হয়ে গেছে, আর এবার জলও কমে গেছে, এবার হবে কাঁকড়া খোঁচা।
কাঁকড়া খোঁচা।
এই দেখো সর বের হয়ে গেছে পুরো, জল ছিল এখানে।
কা কোন সাইডে যাবা?
এই তো এইদিক চলো।
চলো একদিন যাই খুঁজছি, দেখি দুটো সাইডে খুঁজতে পাই নাই। তার ভিতরে নৌকোর ওই জায়গার জলটাও কমে যাবে, নৌকোটাও তুলতে পারবো। ঠিক চল।
হ্যাঁ কাকা, আমাকে আবার কাজ আছে।
হ্যাঁ কাজ তো আছে।
ভাই তুমি এবার সুমন ভাইতে যাবো,
হ্যাঁ
হ্যাঁ
মধু ডেলিভারি দিয়ে দিতে।
আজকে বন্ধুরা একটা মানে খুশির খবর আছে, মানে আমরা এই প্রথম মধু ডেলিভারি দিতে যাচ্ছি।
বন্ধুরা আমার হ্যাঁ
একদম
আর আমাদের ফার্স্ট অর্ডার আমরা কত ক পিস মাল নিয়ে যাবো ভাই?
সত্তর পিস মাল,
সত্তর জনের বাড়িতে আমাদের সুন্দরবনের মধু পৌঁছাচ্ছে। মানে আমাদেরও ভালো লাগছে, আর বন্ধুরা যারা অর্ডার করেছে তাদের তো আশা করি আরো বেশি ভালো লাগছে।
আর একদম একদম চার পাঁচ দিনের মধ্যে সবাই মধু পেয়ে যাবো আশা করি।
বেশি ভালো,
হুম
আর আমাদের এখান থেকে কুরিয়ারটা করতে পারছে না, যার জন্য আমাদের ম্যানুয়ালি গিয়ে ক্যানিংয়ে দিয়ে আসতে হবে, ওইখান থেকে কুরিয়ার হয়ে যাবে সবার বাড়িতে।
একদম অল ইন্ডিয়া ডেলিভারি। আর আমাদের ভিডিওর ডেসক্রিপশনে আর পিন কমেন্টে আমাদের মধুর ওয়েবসাইটের লিঙ্ক থাকবে।
একদম।
সব থেকে ভালো লাগছে আমাদের মধু কিন্তু উড়িষ্যা থেকে অর্ডার হয়েছে, উত্তরপ্রদেশ থেকে অর্ডার হয়েছে, ত্রিপুরা থেকে অর্ডার হয়েছে, এই তিনটে জায়গা থেকে
বাহ বাহ,
অনেক জায়গায় অনেক জায়গায়
অর্ডার হয়েছে।
মানে
বিভিন্ন জায়গায় অর্ডার হয়েছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে সত্যি।
অনেক অনেক দূর দিয়ে, অনেক দূর দিয়ে দূর দিয়ে অর্ডার হচ্ছে। আর বন্ধুরা যত অর্ডার করবে ততই ভালো কি,
একদম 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 বন্ধুরা,
একদম
আর পিওর পুরো খাঁটি মধু,
এখনো আমাদের এখনো কিন্তু আমাদের কাছে খলসি ফুলের মধু আছে। যারা যারা চাই, মানে খলসি ফুলের মধু যারা যারা চাও অবশ্যই অর্ডার করো।
একদম পুরো অরিজিনাল মধুটাই পাবে, তাই তো?
একদম চলো একদম।
ওকে আসো।
চলো।
কল্যাণ ভাই, সকালে মধু খাইছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, মধু আর তুলসী পাতা বাবা, মধু আর তুলসী পাতা না খেলে
প্রতিদিন মধু খাইতে হবে এখন।
তাহলে ঠান্ডা লাগবে
ভালো লাগে না।
আর আমার কাকা, আমাকে মধু তো আবার ফিল্টার করা মধু, ও খাতি যা স্বাদ গো বাবা।
না, ওই সর্দির মধ্যে বেরোয় যাবে। হ্যাঁ একদম, এই সময় তো মধু খাতে হবে।
কি বলতো কাকা, এখন কি বলতো একটা নেশা মতো হয়ে গেছে মধু আর তুলসী পাতা খাওয়া।
ও
প্রতিদিন সকালে দুটো করে তুলসী
হ্যাঁ
আর নিজেদের জিনিস বলে বলছি না, কারণ জঙ্গলের মধু তো ও অসাধারণ স্বাদ।
পাতা।
দেখো গর্ত দেখো, গর্ত দেখো, চারিদিকে একটু চোখ রাখো, গর্ত খোঁজ করতে হবে।
না না, গর্ত কত গর্ত কত
দেখা এই যে হ্যাঁ আছে এর ভিতরে একটা খুঁজতে হইলে এই দেখো গর্ত করতে দেখেছ?
পাইছো?
পাইছো?
পাইছি, খুঁজতে হবে।
খোদো খোদো।
খোঁজা শুরু করো, শুরু করো। গর্তটা অনেক দিন দিয়ে হয়ে রয়েছে বুঝলে।
এখানে তোমার চারা চারা গাছ রয়েছে ছোট ছোট,
সাইড সাইডে খসো আস্তে আস্তে। এই যে আবার হরগোজা কাটা তো,
কাটা গাছ রয়েছে, ছোট ছোট কাটা হচ্ছে।
এই তো এই হাঁটুর ধারে একটা আর এই হাঁটুর ধারে একটা আরো জায়গাটা নড়া যাবে না।
ও ভাই, ফুটলি ফুটুক, কোথায় কিছু ফুটলি ফুটুক, ওতে আর কিছু করার নেই ভাই।
এই বেশ হয়ে গেছে।
গর্তটা দেখে নিয়ে কোন দিকে গেছে বুঝলে।
এই মাটির চাকটা তুলে নি। ও কাকড়া কতদূর গেছো?
গর্ত কোন দিকে?
এই নিচের দিকে একটা খুঁজে তুলে নি।
নিচে দিকে বের করে দেখি, একটা পাকা কাঁকড়া বের করে দেখি।
হুম, হলুদ
হলুদ না লাল?
না, পাইকে হলুদ হয়ে যাবে, কলার কলার মতন, পাকা কলার মতন।
দেখো শিখ দাও,
না কোন দিকে গেছে
গত একটা শিকড় রয়েছে গত মুখে একটা, বুঝলে?
ভাই ওরা তো ওকে দরজা জানলা তো সেফটি রাখবেই ভাই।
আর একটু খুঁজতে হবে।
কত
বুঝতে পারলে?
এইখানের দিক বেঁকে গেছে বুঝলে, এদিক চলে আসি গর্তটা।
ঠিক আছে, ঠিক আছে।
হুম,
বাহ, বের করো একটা পাকা কাঁকড়া বের করে দিই।
চলো ভাই, বের করো আস্তে আস্তে। বলতে আওয়াজ পাওয়া যাচ্ছে,
গর্তটা ব্যাকা বুঝলে। আসো, নকশা করে না আসো। ও কাকড়া,
শিকড় কামড়া ধরেছে তাই না?
এই দেখো, এই দেখো, এই ঠ্যাং মেরেছে, এই ঠ্যাং মেরেছে দেখো।
ঠ্যাং বেরোছে?
হ্যাঁ, ওই যে ছাড়তেছে না।
টান আস্তে আস্তে টান।
আস্তে আস্তে বের করো, আস্তে আস্তে বের করো। কামড়া ধরে রয়েছে?
এই আবার ঢুকে গেছে রে।
দেখতে তো তুমি পাইছি, তুমি আমাকে আজকে আমাকে
আর নিস্তার পাচ্ছ না তুমি বাবা।
হুম, ওই রে বেরোছে, এ ঠ্যাং ছেড়ে দিয়েছে, যা
ঠ্যাং ছাড় দিছে, গেল একটা ঠ্যাং ছেড়ে।
লস লস নাই কাঁকড়া না।
লস, ফুল লস। এটা নাকি
হুম, ঠ্যাং তো সরু।
ওই ওই যে শিকড়ে শিকড়, হ্যাঁ ওই ধরে না ধরে না ধরে না ধরে না,
এবার রঙ্গ করো, করো রঙ্গ এবার।
কতই রং
এই ছাড় ছাড়,
ছাড়ে না,
দাও দাও, ঠ্যাং দাও এর মধ্যে।
দেখ ছাড় না।
ছেলে কাকা তো।
ছেলে কাকা
ছেলে কাকা, ছেলে হ্যাঁ ছেলে
হ্যাঁ ঠ্যাং সরু গর্ত দা দা দা, হ্যাঁ আচ্ছা চলো নিয়ে আসো, দা শিখতে দাও দেখি আমি হাঁটি।
ঠ্যাং তো সরু, খাওয়া দাওয়া হয় না নাকি? থাক চলো
এইখানে চলো বুঝলে, চলো।
এইখানে
হ্যাঁ এই যা দাও গেউ গাছে গোড়া গর্ত কিন্তু বসে বুঝলে, শীতকাল না।
কাকা এখানে যা কাটা হয়েছে,
কাকা যেসব জায়গায় নিয়ে আসো তো
এই দেখো গর্ত, ওই এই গর্তটা কাঁকড়া আছে বুঝলে, খুঁজতে হবে
হুম খোঁচা লাগবে, একটু বেশি খোঁচা লাগবে।
একটু বেশি খোঁজা লাগবে। হ্যাঁ গেউ গাছে গোড়া বললাম না, তুমি খুঁজে দাও কাকা, বের করো আস্তে আস্তে।
না আর ভাইবে লাভ কি, খুশি দি। এই ডালগুলো টানিয়ে দেওয়া তো দিকে, গেউ গাছের ডাল তো একটু ভয় লাগে।
টেনে ধরে রাখি, টেনে ধরে রাখি আমরা,
না টানে ধরে রাখা লাগবে না।
নাও খোঁজো আস্তে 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 আস্তে, কাটা কোটা দেখে। কাঁকড়া কোথায় না কোথায় লুকোয়,
সবাই একটু চায় বাসি
লুকোতে দিলেই হবে না তো, খুশি বের করতে আমাকে এখন লাগবে, তোমাকে এখন।
খুশি বের করতে হয়, দুদিন পরে তো আরো বেশি লাগবে
হুম
হুম
যখন চাইনিজ মার্কেট চালু হবে। কি ভাই
হুম
এই গর্ত থাকতে পারে।
কত লোক খসবে, আমার মতো কত লাল আসবে,
হুম
এরা হাতখানা দেওয়ার মতন কাঁকড়া খোঁজা হবে।
তখন কাঁকড়ার দাম আর সোনার দাম একই থাকে।
হুম,
এই
এক কুইন্টাল কাঁকড়া আর এক ভরি সোনা একদম।
কাকা দাও দেখি কাকা।
হয়েছে না শিখ না, আমি এই এই হাতে ছিটকে কল ধরে রাখি গিয়ে ওর ডাল
হুম, গাইমো না।
না হবে না তো থাকে।
ওই ওই আওয়াজ হচ্ছে,
হুম আসো, এই বেরিয়েছে দেখো,
ই কাঁকড়া বেরোয় গেছে, বেরোয় গেছে, শিখ গেছে, ভয়তে বেরোয় গেছে। তোল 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 তোল, উপরে তোলো। গাছ কামড়া ধরেছে, গরান গাছ। আস্তে আস্তে কাকা, হাড়ি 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 রেডি করো, হাড়ি রেডি করো।
আস্তে আস্তে ভাই, সাবধানে।
এই
বিরাট দিল।
স্লিপ করছে, জল রয়েছে না একটু হালকা হালকা।
আস্তে আস্তে তুমি যেরকম ফেলে ধরতেছো ওই ভয় করছে ওই।
তুমি উল্টো ভাবে ধরতেছো না?
ভাই পজিশন না হলে কি করবো বলো?
আস্তে আস্তে তুমি দিয়ে দাও, দিয়ে দাও।
আস্তে আস্তে দিয়ে দাও।
ভালো সাইজ কিন্তু।
হুম
হুম, ভালো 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 দাও।
খারাপ
আহ তবে চল যাও, চল যাও,
আরে ছাড়,
ছাড়।
ছেড়ে দিস.
আসো দেখি এই সাইডে গর্ত রয়েছে বুঝলে।
চলো।
আছে ভাই, থাকা তো কথা, নখের দাগ রয়েছে।
পাইছো পাইছো পাইছো,
হ্যাঁ একটু খুঁজতে হবে কাকা, খুঁজে দেখিনি।
তাহলে খোঁজো খোঁজো খোঁজো, আমি এই সাইডটা দেখছিলাম। কি গেবাসে করা হয়েছে?
হুম,
হুম, সব ঘেউ গাছ, ঘেউ আর গরান গাছের গোড়ায় বেশি।
হ্যাঁ ওই তো আছে আছে,
নখের দাগ রয়েছে, গর্তটা বড় বলতে শিখ তো পালাম না শিখে।
ওকে দেখ রয়েছে ওই এই শীত ঠিক আছে বাবানি, তাহলে খুঁজে দেখো এবার, গেউ গাছের গোড়া তো হ্যাঁ সময় লাগবে।
আর খুঁজে বুঝতে হবে, প্রচুর টাইম লাগলো ভাই এটা।
শিকড়ের ভিতরে টাইম তো লাগবে।
সারা বাড়ি শিকড়, এত শিকড় থাকলে কাঁকড়া খুঁজতে টাইম লাগবে না। আর শিকড় সেটা মোটা মোটা শিকড়, কই সেইটা কই?
ওই তো শিখ।
ওই তোমার পাশে তুমি এই কাঁকড়াটা খুঁজে বাইরে ভাড়া দি, তোলার জল তো সব কমেছে, নৌকোটা জাগিয়েছে কিনা একটু দেখে আসবে না বুঝলে?
হ্যাঁ
আমরা সেই ফাঁকে খুঁজতে লাগবো ওখানে, কি বলো?
হ্যাঁ,
এটা বের করো তারপরে পাঠাই দিই।
যাই খালি দেখে একটু জানাবা,
হ্যাঁ যে কি হয়েছে
আছে কাঁকড়া আছে।
আছে
ও
শিখটা একটু দেখা নিতে হবে না ভাই।
শিকড়ের ভিতরে কাঁকড়া না একটু বের করতে অসুবিধা হয়।
শিকড়ের ভিতরে শালা বেকাদা কলে
বেরোয় বেরোয়েছে?
সে ভাঙে চলে গেছে কাকা।
কি হয়েছে?
কাঁকড়া, এ কাঁকড়া আছে ফুটো করে ফেলিছে দেখো।
তা কি করবো বলো, শিকড়ের মধ্যে বেরই করতে পারছি না মোটে, কখন চেষ্টা করতে ভেঙে গেছে।
ও বাজে খাই ফেলতে, রাখো রাখো,
ও বাড়ি যেয়ে খেয়ে ফেলতে।
এটা আমার দোষ না কাকা, শিকড়ের দোষ।
ও ঠিক আছে,
অনেক শিকড় কাটেছি তাও পারলাম না বাঁচাতে করে।
চলো চলো অন্য সাইডে চলো।
চলো
আর ভাই তুমি চলে যাও, যাই একটু নৌকোটা দেখে আসো, যদি কমে যায় তাহলে
একদম একদম, হুম
ডাক দেবো।
ডাক দেবা, আমরা চলে যাবো।
একদম
তাহলে আর কাঁকড়া মাকড়া খুঁজবো না, বোটটা তুলতে হবে।
নৌকোটা আগে তুলতে হবে।
ঠিক আছে ঠিক
হ্যাঁ নৌকোটা আগে তুলতে হবে।
চলো, অতক্ষণ খুঁজতে লাগি।
আছে ঠিক আছে।
হ্যাঁ চলো।
হ্যাঁ খুঁজতে লাগে, চলে যাও চলে যাও।
এখন যাচ্ছি নৌকোর ধারে, দেখি নৌকো তো তখন পুরো ডুবানো ছিল, এখনো ডোবানো, কিছুটা জেগে উঠেছে। এই যে পুরো আমাদের নৌকো, এই যে শুয়ের সামনে, এই এই যে সামনে আর ওই যে পিছনে পুরো ডুবে গেছে নৌকা। এই অবস্থা। সময় লাগবে এখনো কিছুটুকু সময় না হলে নৌকো না জাগলে জল ছেঁচা যাবে না। বন্ধু বন্ধু এখন একটু সময় লাগবে, ঠিক আছে।
ও দেখা যাক, ওই তো মনে হয় প্রচুর হয়েছে। ধরো দেখো, ধরো ধরো ধরো, এই নড়ে নাকি? এই নাও জোর,
না
উঁচু করে টানে আনতে, উঁচু করে।
সবার আসতে হবে, আরো নামিয়ে যাচ্ছে।
এবার ঠেলতে হবে, টানতে হবে।
টানো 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 টানো,
নে নে ধরো, ধর ধর। ও
হবে না, এখানে আসতে হবে বন্ধু, এখানে আসো।
হচ্ছে না, না ধরো, ধরেছ?
হ্যাঁ হ্যাঁ
না ঠেলো,
হ্যাঁ উঠছে, যাচ্ছে, যাবে, এই তো।
যাচ্ছে, যাবে।
হ্যাঁ হ্যাঁ নাও নাও।
ওকা এক কাজ করে চারজন মিলে আগে তুলে নি,
হ্যাঁ
হ্যাঁ
তারপর ক্যামেরা করলে হবে কেন?
হ্যাঁ, ভিতরে জিনিসগুলো বের করতে হবে, বেশি চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ চলে আসো। সব ভাসিয়ে রয়েছে ভিতরটা, শুন দেখা যায় ভাই।
সব ভাসতেছে, জলের পট, চালি, গ্যাস সিলিন্ডার উঁচু হয়ে ভাসছে,
এই হচ্ছে আমাদের নৌকোর ভিতর,
ভাসতেছে সব।
তক্তা মক্তা সব তো মনে হয় ভেসে গেছে।
হ্যাঁ
সব ভাসিয়ে বেড়াচ্ছে।
সব ভাসি বেড়াচ্ছে,
না রাখো।
মেশিন দেখা যাচ্ছে না। কাকা এবার উঠে সেচার ব্যবস্থা করো।
হ্যাঁ কি অবস্থা?
দেখো খানা তাই মোবিল, হ্যান্ডওয়াশ, গরম মশলা, কাশ্মীরি লঙ্কা সব ভাসতেছে।
গ্যাস সিলিন্ডার উঁচু হয়ে গেছে পাশা,
এই চালি লাগাচ্ছি দেখ, এখানে মোবিল বেরোয়েছে দেখো শুধু।
সবাই হাতে হাতে ধরো, জল ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ সবাই মিলে অল্প অল্প করে তুলতে হয়ে যাবে।
আমি পট নিয়ে নিচ্ছি, এখান থেকে সিঁচতেছি।
পর দিয়ে আমার হাত দিয়ে তুলছি,
হ্যাঁ ওরা কমবে তো,
কমবে তো অবশ্যই।
একটু ভাড়া দিবালি হবে।
ওকা পিছন দিয়ে গামলাটা দাও, আমি এইখান দিয়ে আমিও শিখে দিচ্ছি।
ও গাবলা মামলা কোথায় আছে?
দেখো পিছনে আছে,
গাবলা
মেশিনটা সব কাদা কাদা হয়ে গেছে রে,
এই তো গাবলা পাইছি,
দাও গামলাটা আমাদের দাও,
গ্যাস সিলিন্ডার উল্টো হয়ে গেছে।
কোথায়? এ নাও।
দাও দাও ভাই, ওই পাশে তুমি ফেলো, আমি এই পাশে।
হ্যাঁ ওইরকম তাহলে ধরো ভাই, হুম সরে যাও, তুমি গুঁড়োটা কোথা থেকে আইছে?
তা আমি সরে যাচ্ছি। মেশিনে সব মোবিল টোবিল সব আবার নতুন করে লাগাতে হবে।
বন্ধুরা বোটের কিন্তু জল মল ফেলে মোটামুটি এখানে থাকবে, আর সেই কালকে সকালবেলা এসে জোয়ারে সেই রাস্তাঘাটে নিয়ে যেতে হবে। বোটটা এমনি চারিদিক দিয়ে জল হয়, কেননা এই বোটটার বয়স অনেক হয়েছে তো, আর ওই ফাইবারের জোরেই চলছিল,
হুম,
হ্যাঁ
ফাইবারটা তলা দিক দিয়ে মানে কাঠ নষ্ট হয়ে গেছে, সেখান দিয়ে উঠে যাচ্ছে, আর ফাইবারের ওই গোড়া দিয়ে সেই জল ঢুকছে। চারিদিক দিয়ে জল হলে তো এমনি ডুবে যাবে বোট, আর সেই ঘাটে বসে ডুবে গেছে,
বোটটার অবস্থা সত্যি খুব খারাপ,
খুবই খারাপ। আর এসেছিলাম কাঁকড়া ধরতে, এসে যা হোক বোটটা দেখেই মোটামুটি বোটটাও তুললাম আর কাঁকড়াও ধরলাম কিছু।
হ্যাঁ যাই হোক, তক্তা কটা ভাসে গেছে, আর সেরকম কোনো ক্ষতি হয়নি, শুধু ডুবে গেছিল।
ডুবে গেছে ওই মোবিলটা পাল্টাতে গিয়ে অনেক
আজকে না আসলে কিন্তু এই জোয়ারে কিন্তু অনেক ভেসে যেত।
হ্যাঁ, অনেক হয়েছে, অনেক।
ভাসি চলে যেত। আপাতত ভাষায় মানে ভাসি যাবে, জল সেচে এসে ভাসি যাবে, শুধু রাতটা কাটিয়ে গেলেই হবে, সকালবেলা জোয়ারে তুলে দেবো।
হুম, সকালবেলা নিয়ে যাবো রাস্তার কানে।
হ্যাঁ, আর এই হচ্ছে টোটাল কাঁকড়া আমাদের। এই এক ছাড়া পাইলাম তোমার সেই
গাছ
গাছদন পাইলাম, আর কিছু খুঁজছি, বোটটা ডুবে গেছে, সেই মনে আর কাঁকড়া কি ধরবে, কি ইচ্ছাই ছিল না।
হুম, আর কাঁকড়া কোনো ইচ্ছাই ছিল না।
তো যাই হোক বন্ধুরা, সেই সকালবেলা এসেছি, এখন পুরো দুপুর হয়ে গেছে। কটা মুড়ি, শুকনো মুড়ি আর বাদাম খাইছিলাম। আর ভিডিওটা বাও না, এবার বাড়ির দিকে যেতে হবে। ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।